শিশু বয়সে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আত্মার মৃত্যুকে মেনে নিতে পারতেন না। তিনি মনে করতেন তিনি মৃত্যুর পরে স্বর্গে গিয়ে পুনরায় জীবন ফিরে পাবেন এবং তার এই স্মৃতি সুলভ স্মৃতিচারণ থেকে পূর্ণাঙ্গ বয়সে তিনি একটি কবিতা রচনা করেন, যে কবিতাটার নাম হচ্ছে ওড ইন্টিমেশনস অফ ইমর্টালিটি। এবং যেই কবিতাটা আমি বেশ কয়েক বছর ধরে কয়েকবার পড়েছি এবং আজকেও পড়তেছিলাম, তো ভাবলাম কবিতাটা রচনার পেছনের ইতিহাসটা একটু আপনাদেরকে জানাই। So hey everyone, this is Rakhi. Ode Intimations and Immortality এটি ইংরেজি সাহিত্যে তথা বিশ্ব সাহিত্যে এক অনবদ্য কবিতা এবং যেই কবিতাটি 1803 সালে আংশিক এবং 1806 সালে পূর্ণাঙ্গভাবে লেখা হয়। কবিতার মূল বিষয়বস্তু হল এখানে আত্মার অমরতা, যা একটি শিশুর ভেতরে বিরাজমান থাকে এবং পরিণত বয়স আসতেই সেটা লোপ পেয়ে যায়। এবং আলোচ্য এই কবিতাটি কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বাস্তব অভিজ্ঞতার নিরিখে লেখা। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ মূলত হচ্ছেন একজন রোমান্টিক ইংলিশ পোয়েট। শিশু বয়সে তিনি তার আত্মার মৃত্যুকে মেনে নিতে পারতেন না। তিনি মনে করতেন মৃত্যুর পরে মানুষ স্বর্গে গিয়ে মনে হয় পুনরায় জীবন ফিরে পায়। এবং শিশু বয়সে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের এই চেতনার ফলে তিনি হচ্ছে কোনো বস্তুকে বাস্তব হিসেবে দেখতেন না, প্রায়ই আর কি দেখতেন না। তো এই কারণে হতো কি, তিনি যখন স্কুলে যেতেন, স্কুলের দেয়াল ধরে দাঁড়িয়ে থাকতেন বা আশেপাশের গাছপালা ধরে দাঁড়িয়ে থাকতেন, মানে তিনি ফিল নিতেন যে এসব কি আসলেই বাস্তব নাকি কল্পনা। এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের এই যে চিন্তাধারা, সেটা ছিল কিন্তু মূলত প্লাটোনিক। কারণ প্লাটো মনে করতেন যে আমাদের যত কল্পনার জগৎ আছে তা হচ্ছে অবাস্তব, শুধু আদর্শের অনুকরণ মাত্র। সেক্ষেত্রে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের এই কবিতাটা প্লাটোনিক চিন্তাধারা থেকে প্রভাবিত বলা যেতে পারে। তো ওড ইন্টিমেশনস অ্যান্ড ইমর্টালিটি এটা কিন্তু লিরিক্যাল ব্যালাডসে প্রকাশিত হয়েছিল, যৌথ সংকলনে প্রকাশিত হয়েছিল। এস.টি কোলরিজ এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ মিলে যৌথ একটা সংকলন আনেন, তার ভিতরে এটি একটি অন্যতম কবিতা। তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে যারা চিনেন তারা তো চিনেনই রোমান্টিক কবি হিসেবে। 1798 সালে তার বিরাজমান ছিল, 1798 সাল থেকে। এই তো তো মনে হলো হচ্ছে আমাদের স্মৃতিচারণও মনে পড়ে যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের মতো আমরা কত কিছুই না ভাবতাম, হয়তো মানুষের মৃত্যু সম্পর্কে বুঝতামই না, কিংবা হয়তো বুঝতাম যে মানুষ ফিরে আসে না। তো ছোটোবেলার আপনার কোনো স্মৃতিচারণ এরকম আছে কি না?